এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তারপরেও যদি তোমার জ্বলে তাহলে এটা নর্মালি নাও। শালা সান্ডার মাল, সান্ডার তেল, কলিকাতা হারবাল থেকে শুরু করে মোবিল, কেরাসিন সব কিছু ট্রাই করছি, শালা এই চুল ওঠার কোনো নামই নাই। এখন তো শুধু এই ঘোড়ার বালের তৈরি নকল চুলি পরতে হবে।
ছি ছি ছি, মাস্টার Saitama, এটা কি লাগাইছেন আপনার জনি সিন্সের মতো টাকলা মাথায়?
আরে প্লিজ জেনোস ভাই, প্লিজ এই নকল চুলের কথা কাউরে বলিস না।
হ্যালো হাকিম ইকবাল, আমার মাস্টারের মাথায় নাই একটাও বাল, উনার হেয়ার ফলের প্রবলেমের কোনো সলিউশন বলো। কি ঘুমানোর সময় নুনুতে সান্ডার তেল লাগিয়ে ঘুমাতে? আরে বুকাচুদা, নাইট ফলের সলিউশন চাই না, হেয়ার ফলের সলিউশন চাই। শালা আমার মাস্টারের চুল অনেক তাড়াতাড়ি ঝরে পড়ে যায়, বুঝতেছস? তাড়াতাড়ি ঝরে পড়ে যায়, এটার জন্য সলিউশন বল। কি কি বাইগরা এর ট্যাবলেট খাইতে? আরে গাদার ধন, মাস্টার নিজে ঝরে পড়ে যায় না, মাস্টারের চুল ঝরে পড়ে যায়। চুল উঠানোর মেডিসিন চাই, সহবাস করার জন্য না। কি তুই শুধু যৌন সমস্যার ডক্টর? তো বুকাচোদা ফোন কেন উঠাইছস? রাখ ফোন।
আরে ওই নুনু সারা রোবট, কি করতাছ এখানে?
মাস্টার Saitama, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার রাকেশ রোশন থেকে হৃতিক রোশন বানিয়ে ছাড়বই। আমি একটা ভালো ডক্টরে চিনি, ও আপনার চুল আবার ফিরিয়ে আনবে। আমার দুই মুখলা ধনের চিকিৎসা উনি করেছিলেন।
কি দুই মুখলা ধন?
জি মাস্টার Saitama, দুই মুখলা ধন।
দেখ ভাই, আমার মাথায় চুল ওঠা মানে শুভর হিনাটার সাথে বিবাহ হওয়া ইম্পসিবল। আর এই জন্যই তো আমি এই নকল চুল আনছি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাবো, মেয়ে পটাবো, তারপর অনলাইনে সেক্স করব।